খুব খুশি হইলাম, আমার খুব ভাল লাগতেছে। বাদশা আবার জিজ্ঞেস করতেছে কেমন ভালো লাগতেছে? কয় কেন, টয়লেট থেকে উঠলে যেমন ভালো লাগে তেমন ভালো লাগতেছে। যেই বলছে যে টয়লেট থেকে উঠলে যেমন আনন্দ লাগে তেমন আনন্দ লাগতেছে, বাদশা তো রেগে বাঘ হয়ে গেছে। পনেরো বছর পরে সন্তান পেলাম, সেই সন্তানের সুসংবাদ দিলাম, আর তুই টয়লেটের সাথে আমার সন্তানের মেসাল দিলি। থাম, তোর কল্লা উড়ায় দে, তোর কল্লা উড়ায় দে। এক পর্যায়ে মুহূর্তের ভিতরে অর্ডার করেছে, এখনই ওকে অ্যারেস্ট করো, মন্ত্রিত্ব থেকে এখনই ওকে বহিষ্কার করো, ওকে জেলখানায় ঢুকায় দাও। মন্ত্রী বড় কাকুতি মিনতি করে, বড় কষ্ট করে মাপ টাপ চেয়ে, হাত ধরে পা ধরে যা যা ধরা যায় সব ধরে কোন রকম করে মাপ নিয়েছে। একদিন মন্ত্রী চিন্তা করতেছে, বাদশাকে আমি বুঝাবো টয়লেট থেকে উঠলে কেমন লাগে, আমি বুঝাবো। আগের মানুষ কিন্তু বৃষ্টি নামলেই কিছু খাবার খেত, এটা এখন শহরে চলে না, কারণ তো এখন স্মার্ট বাংলাদেশ। কথা বলেন না ভাই, ডিজিটাল থেকে স্মার্ট, এখন খাবার দাবারও স্মার্ট। আমরা ছোট যখন ছিলাম, বৃষ্টি নামলে, গুড়ি গুড়ি বৃষ্টি নামলে তখন চাউল ভাজা, কাঁঠালের বিচি ভাজা, মনে পড়ে নাকি? যারা খাইছে তাদের মুখের মধ্যে এখন স্বাদটা ঢুকছে এখন, যে তখন খাইলে যে কি মজা। তোমরা দেখো নাই, তোমরা স্মার্ট বাংলাদেশের বাঙালি, তোমরা এগুলো দেখো নাই, ও মজাও তোমরা বুঝবা না। আমরা খেয়েছি, এ ভাইয়েরা হয়তো খেয়েছে, এ মুরব্বী আমার বড় ভাইজান ওনারা খেয়েছে। এগুলি হলো ছিল তখন। তো বাদশাকে একদিন নিয়ে যাবে হলো নৌ সফরে, পানিতে একটু ভ্রমণ করবে। মন্ত্রী চিন্তা করলো কোন জিনিস খাওয়াইলে বাদশার টয়লেটের চাহিদাটা খুব প্রকটভাবে হবে। কো এটা বাজি বুড়ি খাওয়াইলে কাম হবে, কারণ এক কেজি সাধারণ জিনিস খাইলে যতটুকুন ভিতরে গ্যাস না হয়, ভাজি পুরি একশোটা খাইলে গ্যাসের কোনো অভাব নাই। বাংলাদেশে আলহামদুলিল্লাহ মাটির নিচে যত গ্যাস, পেটের ভিতরে তার চাইতে আরো বেশি গ্যাস। বাংলাদেশে মাটির নিচে যত গ্যাস, পেটের ভিতরে আরো বেশি গ্যাস। আমার মনে হয় খুব কম মানুষ আছে যারা গ্যাসের ট্যাবলেট খায় না, ভাত খাক না খাক গ্যাসের ট্যাবলেট খায়। মোহতারাম হাজরিন, ভদ্রলোককে ওগুলা খাওয়ায় মন্ত্রীকে সাথে করে পথ চলা শুরু করছে নৌকা নিয়ে। পথ চলতেছে চলতেছে, বাদশার তো পেটের ভিতরে প্যাঁচ লাগছে, ওই যে খাইছে বাজিপুরি, গ্যাস আছে না নাই?
বাদশা দেখে বলে, মন্ত্রী পেটের মধ্যে প্যাঁচ লাগছে, স্যার কি টয়লেটে যেতে হবে? কয় হ্যাঁ। কয় স্যার এই সামনের দিকে, আপনি তো বাদশা মানুষ, যেখানে সেখানে তো নেওয়া যাবে না। সামনে যাওয়ার পরে আরো জোরে প্যাঁচ লাগছে, মন্ত্রী। মন্ত্রী বলে, স্যার ওইখানে তো লোকজন, ওইখানে তো যাওয়া যাচ্ছে না, একটু আর একটু সামনে আড়াল করে যায়। কিছুক্ষণ যাওয়ার পরে অবস্থা কাহিল, মুখ ঘামতেছে, চোখ ঘামতেছে, মাথা ঘামতেছে, শরীর ঘামতেছে, তার মানে যে কোনো মুহূর্তে বাস্ট হয়ে যাবে। কিন্তু মন্ত্রী তার এই নৌকার থামায় না। এত মানুষের মধ্যে বাদশার ওই কাজ করাও সম্ভব না। দেখতেছে অস্থির, এখন স্ট্রোক করার ভাব। এই মুহূর্তে বলতেছে, স্যার আর দুইটা মিনিট সময় দেন, ইজ্জত সম্মানের সাথে আপনি কাজ করতে পারবেন। শেষ পর্যন্ত বাদশাহ নিরুপায় হয়ে ঝাঁপ দিয়েছে পানিতে। ঝাঁপ দিয়া ঝাঁপ দেওয়াও শেষ, পানির ভিতরে কাজও শেষ। এরপরে যখন উঠে আসছে, টেনে টেনে উঠাইছে, এখন বাদশাহ ওখান থেকে আইসাই বলতেছে আলহামদুলিল্লাহ। জিজ্ঞেস করে, স্যার আপনার এখন কেমন লাগতেছে? কয় জীবনে এত ভালো আমার লাগে নাই স্যার, ওইটাই আমি বলছিলাম আপনার বাচ্চা হওয়ার সুসংবাদ শুনে। কথা কি বুঝাইতে পারছি? এই কথাই বলেছিলাম আপনার বাচ্চা হওয়ার সুসংবাদ শুনে। তো আমি যেটা বলতেছিলাম, টয়লেট থেকে চলে আসার পরে আলহামদুলিল্লাহ রসগোল্লা পাই নাই, তার চাইতে বড়টা আল্লাহ আমাকে দিয়েছে। এটা না সরে গেলে আমার জীবন বিপন্ন হতো। আমরা ছোট্টবেলায় মনে পড়ে কিনা, ছোট্টবেলায় মর্নিং মক্তবে, আগে তো চাটাইয়ের উপরে মানুষ নামাজ পড়তো, প্লাস্টার তো ছিল না, টাইলস তো না আমি জানতো না, মার্বেল পাথর, ওরে আল্লাহ, তো মানুষ চোখেই তখন দেখে নেই। ওই ভাঙ্গা চাটাইয়ের উপরে সকালবেলার গ্রাম্য মুন্সি আমাদেরকে কিছু শব্দ শিখিয়েছিলেন। সেই শব্দগুলি দেখেন তো, আমি বললে আপনাদের মনে পড়ে নাকি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। মনে পড়ল কি? জীবনে কখনো পড়েছিলেন? জানেন কি গ্রাম্য মুন্সির এই কয়েকটা কালিমার কত দাম, এটা জানেন না। পড়ছেন সকালবেলায় মর্নিং মুক্তবে গ্রাম্য মুন্সির কাছে, যে মুন্সির কেউ দামই দেয় না, যে মুন্সির কোনো মূল্যই নাই, কিন্তু জানেন কি এই মুন্সি ভাঙ্গা চাটাইয়ের উপরে বসে আমার আপনার সিনাতে কি সম্পদ দিয়েছেন জানেন কি? আল্লাহর নামের কসম করে বলছি, পৃথিবীকে চ্যালেঞ্জ করে বলছি, নো তারাগঞ্জ, রংপুর, বাংলাদেশ না, তামাম পৃথিবীকে চ্যালেঞ্জ করে বলছি, তামাম দুনিয়াতে যত উন্নত মানের বিশ্ববিদ্যালয় আছে, আমেরিকান কি বলে লন্ডনের অক্সফোর্ড থেকে শুরু করে বাংলাদেশের ব্রিটিশ প্রতিষ্ঠিত একমাত্র প্রতিষ্ঠান এডওয়ার্ড থেকে শুরু করে আমেরিকান ইউনিভার্সিটি থেকে শুরু করে তামাম পৃথিবীতে জ্ঞান বিজ্ঞানের যত বড় ইউনিভার্সিটি আছে, সমস্ত ইউনিভার্সিটি দুনিয়ার মানুষকে যত ডিগ্রি অর্জন করায় দিবে, সবগুলাকে যদি এক পাল্লায় উঠানো হয়, এর চাইতে মর্নিং মক্তবে মুন্সির শিখানো এ কালিমার দাম কোটি গুণে বেশি। চ্যালেঞ্জ তামাম পৃথিবীকে, চ্যালেঞ্জ তামাম পৃথিবীকে। আপনি টাকাওয়ালা হতে হতে না হয় বিল গেটসকে হার মানায় দিবেন, আপনি চেয়ার আর পাওয়ারের মালিক হতে হতে না হয় আমেরিকার চাইতে বড় কোনো পাওয়ারের মালিক হবেন, আপনি আবিষ্কারক হতে হতে না হয় আলী ইবনে সিনা সহ আরো বিজ্ঞানীদেরকে পিছে ফেলাবেন, আরো অনেক কিছু অর্জন করতে পারবেন। কসম আল্লাহর, মর্নিং মক্তবে হুজুর যেই কালিমা শিখিয়েছিল, এই কালিমা যদি না থাকে পরপারের জীবনে মুক্তির কোনো সম্ভাবনাই নাই, কোনো সম্ভাবনা নেই। আপনি বিশ্বসেরা সায়েন্টিস্ট, আপনি জগৎ বিখ্যাত আবিষ্কারক, আপনি দুনিয়ার সবচাইতে বড় চিকিৎসক, আপনি দুনিয়ার মধ্যে সবচাইতে বড় বড় লোক, কিন্তু এই কালিমা আপনার কাছে নাই। কসম আল্লাহ, এই কালিমা বাদ দিয়ে ওই ডিগ্রি দিয়ে পরপারে মুক্তির কোনো পথ নাই। মুসলমান ভাইরা রে, আমার কথা ভালো করে বুঝবেন। মর্নিং মক্তবে ছোট্টবেলায় যেই কয়েকটা কালিমা শিখেছিলাম, এই কালিমাগুলা যদি আমার অন্তরের ভিতরে বসে যায় আর জবান থেকে যদি উচ্চারিত হয়, আর পরবর্তী লাইফ স্টাইলকে যদি কালিমার তাকাজা পূরণ করতে যদি আমরা ব্যয় করতে পারি, তাহলে আল্লাহর কোরআন স্পষ্ট বর্ণনা করে দিয়েছে, এই মানুষগুলি যখন মৃত্যুর সময় গোনায় আসবে, মৃত্যুর সময় যখন গোনায় আসবে, যে মালাকুল মউত আমার আপনার জান কবজ করার জন্য আসবে, যে আমাকে মেরে ফেলতে আসবে, যে আমার জানটাকে নিয়ে যাওয়ার জন্য আসবে, সে আজরাইল আলাইহিস সালাম সর্বপ্রথম আমার কাছে এসে আমার জান কবজ করার আগে আমার সঙ্গে সখ্যতা, মুহাব্বত আর ভালোবাসা তৈরি করতে থাকবে। শুধু ভালোবাসা তৈরি করবে তাই না, বরং আমার জান কবজ করার আগে আজরাইল আমাকে ডেকে বলবে, দোস্ত তোমার কোনো পেরেশানি নাই, ভয় নাই, তুমি পৃথিবীতে কি রেখে যাচ্ছ, কিসের পেরেশানি, কিসের তোমার টেনশন, কি রেখে যাচ্ছ? আপনারা জানেন আজকের পৃথিবীতে সবচাইতে বড় উঁচা বিল্ডিং হলো বন্ধুরা আমার দুবাই। দুবাইয়ের বুর্জ খলিফার চাইতে আরও আট ফিট উঁচা বিল্ডিং তৈরি হচ্ছে এখন সৌদি আরবে। না হয় পৃথিবীর সবচাইতে উঁচা মানের বিল্ডিংটার মালিকই আপনি হলেন, ওই বিল্ডিংই আপনি থাকেন। এরপরেও মনে রাখবেন, রব্বুল আলামিন সবচাইতে নরমাল জান্নাত যাকে দান করবেন, সেই জান্নাতের যে কারুকার্যগুলি আছে কিয়ামত পর্যন্ত আবিষ্কারকেরা জীবনেও কোনোদিন তাদের কল্পনাতেও ভাবতে পারে নাই, কল্পনাতেই আনতে পারে নাই। এমন মেকানিজম, এমন উন্নত শিল্পীর কারুকার্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে করে রেখেছেন। স্পষ্ট হাদিসে কুদসি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বাল আল্লাহু তাআলা আ'আদতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। পৃথিবীর কোনো চোখ কোনোদিন দেখেই নাই, পৃথিবীর কোনো কান কোনোদিন শোনেই নাই। বুর্জ খলিফা দেখেন নাই, কিন্তু শুনলেন আমার জবান থেকে। মুহতারাম হাজরিন, পৃথিবীর কোনো অন্তর কোনোদিন ভাবতেই পারে নাই। আমি মাঝে মাঝে একটা কথা বলি, আগে আমাদের দেশের ওলামায়ে কেরাম যখন ওয়াজ করতে, জান্নাতের অনাবিল সুখ শান্তির কথা যখন বলতেন, আমার দেশের আধুনিক বিজ্ঞানীরা, আধুনিক শিক্ষিতরা, তারা মাঝে মাঝে টিটকারি ফিটকারি করত, বলতো মোল্লা এগুলা বলে কি, দরজার সামনে দাঁড়াইলে নাকি ধাক্কা দেওয়া ছাড়াই দরজা খুলে যাবে, মনের ভিতরে চাহিদা আসতেই নাকি পাখি ফ্রাই হয়ে সামনে চলে আসবে, মোল্লা এগুলি বলে কি? বলেন তো দেখি। বিজ্ঞানের চূড়ান্ত উৎকর্ষ সাধনের এই যুগে এখন দরজার সামনে দাঁড়াইলে ধাক্কা দেওয়া ছাড়া দরজা খোলে, এটার জন্য জান্নাতে যাওয়া দরকার আছে নাকি? কথা বলেন না কেন? এটা দেখার জন্য জান্নাতে যাওয়া দরকার আছে? রংপুর শহরেই তো মনে হয় অনেক গেট এরকম হয়েছে, অটো সেন্সার লাগানো আছে, দরজার সামনে দাঁড়াইলে দরজা একাই খুলে যায়, ঢোকার পরে দরজা একাই লেগে যায়, দরজার সামনে দাঁড়াইলে টাচ ফাস করা ছাড়াই দরজা খোলে। এটা জান্নাতে গিয়ে দেখা দরকার নেই, তো রংপুরেই আছে। মোহতারাম হাজরিন, বাহের বাহের দেশেই পাওয়া যায়। তাহলে ঢাকা শহরে আরো কি আছে, লন্ডনে আরো কি আছে, আমেরিকাতে আরো কি আছে? মনে রাখবেন, পৃথিবীতে যা আছে সবগুলা হলো মানুষের মেধার তৈরি। মানুষের মেধা দিয়ে তৈরি প্রযুক্তি যদি এত উন্নত হয়, এই মানুষটাকে যিনি তৈরি করেছেন তার প্রযুক্তি কত উন্নত।
আমি আপনাদেরকে কথাটা বুঝাইতে পারছি কি? এই মেধা দিয়ে তৈরি প্রযুক্তি যদি এত উন্নত হয়, তাহলে এই মানুষটাকে যিনি তৈরি করেছেন ওনার প্রযুক্তি কত উন্নত। আল্লাহ পাক নিজেই বলেন, এত উন্নত তুই জীবনে ভাবতেই পারস নাই। এই প্রযুক্তি দিয়ে আমি জান্নাত সাজাইছি। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান ভাইরারে আমার ভালো করে বুঝেন, হাদিস থেকে বলছি না, ডাইরেক্ট আল্লাহর কোরআন থেকেই বলছি। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আজরাইল আলাইহিস সালাম ওই মানুষদের কাছে এসে মৃত্যুর সময় সখ্যতা করবে, আন্তরিকতা করবে, হৃদ্যতা তৈরি করবে। কোন মানুষগুলি? যেই মানুষগুলির মুখে স্লোগান ছিল আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। মুখে ছিল এই শব্দর স্লোগান, অন্তরের ভিতরে ছিল তার বন্ধুরা আমার এতেকাদে তাম, আর জীবনটা চালিয়েছে। বন্ধুরা আমার এই কথাগুলি যা চাইছে সেই অনুযায়ী জীবন লাইফ স্টাইল যারা কাটিয়েছে, তাদের সামনে আজরাইল আলাইহিস সালাম এসে বলতে থাকবে, তোমার যে বিল্ডিং রেখে যাচ্ছ দোস্ত, তোমাকে যেখানে নিয়ে যাচ্ছি এর চাইতে অনেক উন্নত। সুবহানাল্লাহ। ধরেন আপনাদের তারাগঞ্জের মুন্সিপাড়া, এটা মুন্সিপাড়া নাকি? কয়জন মুন্সি আছে? হাসতেছেন কেন? পাড়াই মুন্সি, তাহলে তো ডজন ডজন মুন্সি থাকার কথা। মুন্সি কি আছে দুই চারজন না খানে আইনুল হক সাহেব আরো আছে কিছু না? আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, মুন্সি পাড়ার মনে করেন এখানে কারো একটা ঘর আছে, চার চাল নাই, দুই চালও নাই, একটা চাল। একটা চাল মানে আমাদের সিরাজগঞ্জে সাবড়া বলে, আপনারা কি বলেন? সাবড়া বলেন। কিন্তু ঠিকঠাক মতো ইয়া নাই, ইয়ে কি বলে, ওয়াল নাই, বেড়া নাই। বেড়া চিনেন তো আপনারা? নাই। এই লোক কেমনে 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 চেষ্টা তদবির করে টাকার পয়সার মালিক হয়েছে। সিটি শহর রংপুরের প্রাণ কেন্দ্রে বিশ তলা বিল্ডিং একটা বানিয়েছে। টয়লেটের ভিতরে যেই মার্বেল লাগাইছে ওইটা অন্যদের বেডরুমেও নাই, এত দামি মার্বেল লাগাইছে। টয়লেটে যেটা লাগাইছে অন্যদের বেডরুমে সেটা নাই। এইরকম এক কয়েকশো কোটি টাকা দিয়ে বিল্ডিং একটা তৈরি করছে। ঢাকার থেকে লোক এখানে দেখতে আসে তার বিল্ডিং। এখন বলেন তো দেখি, এই লোকটা তার গ্রামের ভাঙ্গা বাড়ি ছেড়ে ওই বাড়িতে যাইতে খুব কষ্ট হবে?
কথা বলেন না কেন? জন্মই নিয়েছে এখানে, তারপরেও কি ছেড়ে যেতে কষ্ট হবে? আনন্দের চোটে গ্রামের লোকদেরকে তিন গরু জবাই করে খাওয়ায়া নাচতে নাচতে আনন্দের গান গাইতে গাইতে সেখানে যাবে। কেন? থাকারই কোনো পরিবেশ নাই, বেড়াই তো নাই, উপরের চালার অবস্থা কঠিন। আর এখন যে বাড়ি তাকে বানাইছে, যে বাড়ির মালিক ঢাকার লোক দেখতে আসে। মোহতারাম হাজিরিন, এ পৃথিবীর কেউ যদি বুর্জ খলিফার মালিক হয়, তার চাইতে উন্নত মানের বিল্ডিংয়েরও মালিক হয়। মৃত্যুর পরে ইমানের কারণে রব যেই বিল্ডিং দিবেন তার তুলনায় এগুলি কিছু না, কচুও না, কিছুও না। কথা বলেন, কিছুও না, কচুও না। মুসলমান ভাইরা রে, আমার কথা ভালো করে বুঝবেন। আমাদের আলোচনা চলতেছিল হলো, আগের ওলামায়ে কেরাম আমাদেরকে বলতেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন নুজুলাম মিন গফুরির রহিম। নাই কো সেথা নামাজ রোজা, নাই তো কোনো কাম, আছে শুধুই প্রেম প্রীতি আনন্দ আরাম। বেহেশত আজা কে আজারে নাবাসাদ, কাসে রাবা কাসে কারে নাবাসাদ। জান্নাত তো এমনই জায়গা, মানুষ যদি বলে আমার এটা চাই, সেটা যেমন তার সামনে হাজির করা হবে। মুখ খুলে বলে নাই, অন্তরের ভিতরে চাহিদা এসেছে, যদি এমনটি হতো সঙ্গে সঙ্গে সেটাও বন্ধুরা আমার তার সামনে হাজির করে দেওয়া হবে। খুব ভালো করে বুঝবেন, এই তথ্যগুলি একটা সময় আমাদের দেশের আধুনিক ব্যক্তিরা বিশ্বাস করত না। বিজ্ঞানের উৎকর্ষ সাধনের কারণে কোরআন হাদিসের কথাগুলি এখন মানুষের সামনে দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে যাচ্ছে। কিতাবের ভিতরে এসেছে, মৃত্যুকালীন সময়ে যেই ব্যক্তির পুঁজিতে আছে আমান্তু বিল্লার পুঁজি, যে ব্যক্তির চালানে আছে অন্তরে আছে আমান্তু বিল্লার মুখে আছে স্লোগান, ওই ব্যক্তির সামনে আজরাইল আলাইহিস সালাম এসে বলতে থাকে, কোনো পেরেশানি করো না, তোমার জন্য জান্নাত। সে যে কত সুন্দর। এত ওয়াজ করার পরেও কখনো কখনো আমান্তু বিল্লার স্লোগানওয়ালা কারো কারো দিলটা তখনও দুনিয়া থেকে পরপারের দিকে যেতে চায় না। বর্তমান পৃথিবীর বড় আলেম আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ লেখেন, এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, আজরাইল, জান্নাতের সুন্দর সুসংবাদ দিয়ে লাভ নাই, বরং আমার বান্দার জান কবজ করার আগে জান্নাতটা তার চোখের চোখের সামনে একটু তুলে ধরলেই তো হয়।